Morning everyone, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমার ঘর কোনো আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে পাশে থেকো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আজকে দিনটাকে এইভাবে তোমাদের সাথে স্টার্ট করা যাক। এখন ঘড়িতে বাজে অলমোস্ট সাড়ে আটটা পঁয়ত্রিশ, আর আমি উঠেছি অনেকক্ষণ। ঘর ঝাড় দেওয়া, তারপরে বিছনা তোলা, তারপরে তোমার বাসন মাজা, এগুলো হয়ে গেছে। উঠেছি অনেকক্ষণ, কারণ আমি জানতাম যে মেয়ে স্যার পড়াতে আসবে, তো কোনো কারণে আসেনি। যাই হোক, এবার আমি এখন দেখো এখানে মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি, দাও দেখাচ্ছি। মেয়েকে এখন আমি এখানে নিয়ে পড়তে বসিয়েছি। আর আমার মেয়ের কথা হচ্ছে, যেহেতু রাত্রেবেলা আমার কাছে পড়ে, তাই ওর সকালবেলা পড়বে না। এটা কোনো যুক্তি বলো? এটা কি কোনো কথা? মানে রাত্রেবেলা পড়লে কেউ সকালবেলা পড়ে না বলো তোমরা? তো যাই হোক, চলো পরপর কী করতে লাগে। এখন তো মেয়েকে পড়াচ্ছি, আর ব্লগ এখন কন্টিনিউ করবো না, এরপর আর যা যা করবো তোমাদের সাথে সেগুলো অবশ্যই শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। স্নান করে এলাম, এই যে আমিও স্নান করেছি, আর এই যে মেয়েও স্নান করে নিয়েছে। মেয়ে স্কুল যাবে, তো চলো এখন ওর খাবার দাবার রেডি করি। বইপত্র সব গুছিয়ে দিয়েছি ব্যাগে, আর এখন ওকে রেডি করাবো। আর রেডি করিয়ে এখন আমি ওর আগে আগে ওকে খাওয়ার খাবার বানিয়ে নিই। আলু ভাজা আর ভাত করে দিচ্ছি, ভাত রয়েছে, আলু ভাতটা হয়ে গেছে, আর আলু ভাজা করে দিই। প্রত্যেকদিন সকালবেলা না খেয়ে যেতে নেই, না না খেয়ে যেতে না, আমি না খেয়ে ছাড়বো না। অল্প দুটো ভাত গরম গরম খেয়ে যেতে হবে আলু ভাজা দিয়ে। তো চলো আগে আমি ওর খাবার দাবার রেডি করে সমস্ত কিছু করে নিই, তারপরে বাকি কথা তোমাদের সাথে একটু পরে হচ্ছে। জানো এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে চারটে চল্লিশ। আর এই দেখো চুলগুলো পুরো ভেজা, মাথায় একটু শ্যাম্পু করলাম। তো আজকে আছে বিকালবেলা নেমন্তন্ন যেহেতু, তো এবেলা আমি রান্না করেছিলাম উচ্ছে সেদ্ধ আর পাতলা করে ডিমের ঝোল আর ভাত, এইটুকুনি রান্না করেছি। কারণ ওবেলা যেহেতু খাওয়া হবে না, তো বেশি কিছু রান্না করা হয়নি, একবেলার জন্য অল্প রান্নাতেই হয়ে যায়। তো এখন একটু ঘুমাবো, এখন আমরা তিনজনেই একটু বিশ্রাম নেবো। বিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলা আবার ঘন্টাখানেক মতো বিশ্রাম নিয়ে নিই, তারপরে সন্ধ্যাবেলা আবার ছটার সময় উঠে রেডি টেডি হয়ে ওই সাড়ে সাতটা নাগাদ বেরোবো। তো কেমন সাজলাম বুঝলাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। যদি এই ব্লগটা বড় হয়ে যায় তাহলে আমি নেক্সট একটা ব্লগ বানিয়ে দেবো, যে যেটাতে আমি এই মানে বার্থডে একটা আলাদা করে তোমাদের সাথে ব্লগ বানিয়ে দেবো। চেষ্টা করবো আলাদা একটা ব্লগ বানানোর, আর বাই এনি চান্স যদি না হয় তাহলে আমি এটার সাথে ভিডিওগুলো ক্লিপসগুলো অ্যাড করে দেবো। তো চলো এখন একটু বিশ্রাম নিয়ে নিই, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। ওরকম করে না, ভালো করে বলো।
এটা আমার বন্ধু, এটা আজকে আমার বন্ধুর বাড়িতে এসেছি বার্থডে।
বলো আমি আজকে আমার বান্ধবী
এটা করে Happy birthday, thank you.
হ্যাপি বার্থডে বলে দাও।
আমি বলতে পারি ঠিক করে না, তোকে বলতে হবে না, আমার হ্যাপি বার্থডে, এটা তোর বার্থডে, আমার তার বার্থডে।
সেরকম সবসময় আমি একটা খাচ্ছি, একটা নয় একটা নয়। ও ওই দিয়ে ফেলে দেয়, কালকে ওই ঝাড়ু মোছা করতে আসে।
দেখ আধিরার কত পুতুল, দেখ কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে।
হ্যাঁ, ও কিছু ভাবে না।
তাহলেই বলো। আর তুই বাবারে বাবা,
আর সব এই দোলনাটা খালি সেই দিন ছিঁড়ে গেছে, স্কুল থেকে এসে দৌড়ে বসতে গেছে আর ইয়ে দিয়েছে, ওই দেখো ছিঁড়ে হয়ে গেছে।
সেটা হতে পারে, হয়তো অনেকদিন লাগিয়েছো সেখানে হতে পারে, কিন্তু ইচ্ছা করে ভাঙলে কেমন গায়ে লাগে বলো?
হ্যাঁ, অনেকদিন লাগিয়েছে। ওর দ্বিতীয় বছর হতো, যখন জন্মদিন হলো তখন ওইটা লাগিয়েছে, দ্বিতীয় বছর জন্মদিন।
আচ্ছা আচ্ছা,
আমি ভাই নাকি আমি ভাঙি না, আমি ভাঙি না।
youtube চ্যানেলে ব্লগ দেবো, লিঙ্ক পাঠিয়ে দেবো, দেখো।
আমি বলি এখন আমি
তবে ওইটা আমার খুব পছন্দ হয়েছে।
লাগাবো এটা।
আমি যার তার সাথে কথা বলি না, সত্যি কথা। ওই যে একটা ভিডিও তুলেছেন, এটা কিন্তু সত্যি কথা।
আমি এটা লাগাবো, আমি লাগাবো।
যার সাথে সাথে ভ্যার ভ্যার না করাই ভালো।
ভালো।
এটা ধরতে
হ্যাঁ, কারণ সবাই মনের মতো হয়ও না, বেকার কথা বলে আরো টাইম নষ্ট হয়।
কোন লাগাবো।
এখানে সব বাটি উটি ফেলা হলো, আমি দিচ্ছি। ভালো। এই যে হলো।
এই দিদুনের শাড়ি পরতে পরতেই হয়ে গেল। দিদুনের শাড়ি পরতে, দিদুনকে নিয়ে বসে একটু কাটো।
ছোট গিফট দেখো ছোটুর ধরে।
আমি তোকে চুমালে দিয়েছি,
কই কই দেখি দেখি।
এই যে বাক্স, বাক্সতে সব
বন্ধু বন্ধুর গা বন্ধু বন্ধুর গালে লাগিয়ে দিয়েছে,
নষ্ট করে দিল।
এই নাও, এই যে কই ছোটর ব্রেসলেট কই দাও, ছোটর মা বেঁধে দিক।
না কেন
কেন?
সারা গালে লেগে গেছে মাম।
Three one
এ আর বলো না, বেলুন
বাইকে খেলতে দিচ্ছ না কেন বা?
two three four five six.
হুম, তুমি বাইকে খেলতে কেন দিচ্ছ না?
ও পারবে না।
যা পারে খেলুক, দাও পারবে।
তুমি ছাড়ো,
আচ্ছা দিচ্ছি।
আমি তো বসেছি তোর পাশে।
দাও দাও ওকে আগে দাও। তাই তো বসেছে তো, যে সবাই এখন খেতে বসে গেছে।
এই নে গ্লাস,
আর না, আর খাবো না পারে। আর দেবে না, আর দেবে না, আর
আর দিও না, লাগলে নিয়ে নেবে।
আর নেবো বাবা। এই
আচ্ছা দেবে।
আমি খাবো না এগুলো। কেন এগুলো?
কি খাবে না?
তো ভেজিটেবল ভালো তো।
ভেজিটেবল তো খাও, হ্যালো তো গাজর তো খাও। আচ্ছা সাইড করে রেখে দাও, সাইড করে রাখো, পাতে সাইড করে রেখে দাও।
ও মা,
না খাবি এক খাই
এই তো গ্লাস আছে তো একটা, দেবে দেবে জল দেবে।
ও আমি গ্লাস দিচ্ছি।
না, আর তুমি ফুটে রেখে দাও,
জন্মদিনে এসে কেমন লাগছে?
এটা কি তোমার?
কোনটা? ওটাও মাংস, ফেলে দাও, ওটা ফেলে দাও,
এটা এটা কিন্তু লেগ
ঠিক আছে।
ওটা লেগ।
পিসই, হ্যাঁ
ও মা ঠিক আছে, আমি খাচ্ছি। ও মা
হ্যাঁ।
একটু ফিল্টারে জল
খাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, ও কিরকম খাবে মাংস? ফিল্টার অন করে দাও।
এই তো, আর দিও না, আর এখন দিও না।
না আমায় আর একটা দাও।
আচ্ছা, তুমি যত পারবে তত দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, আর একটা
বন্ধুকে আর একটা দিয়ে দাও।
দিলাম দিদি।
ওই জ্বালা যাস না আবার তাও।
হ্যাঁ, আবার ঝগড়া করছে,
ঝগড়া করতে নেই,
ঝগড়া করতে নেই তাহলে। দেখ দেখ বুদ্ধি দেখ, কত বুদ্ধি ওর।
ঝগড়া করতে নেই বাচ্চাদের সঙ্গে মিলেমিশে থাকতে হয় বন্ধুদের সঙ্গে।
খুব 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 ঠান্ডা গো।
তো সন্ধ্যে থেকে এত ঘুমিয়েছি, প্রথমে ভেবেছিলাম যে ছ শুয়েছি পাঁচটার সময়, শুতে শুতে পৌনে পাঁচটা পাঁচটা বাজে। আর সন্ধ্যে থেকে এত ঘুমিয়েছি মানে কি বলবো, উঠে দেখি সাতটা বাজে। কোনো রকম তাড়াতাড়ি করে এই যে দেখতেই পাচ্ছ এই শাড়িটা পরে ড্রেস পরে রেডি হয়ে তাড়াতাড়ি করে একটু সিম্পল জাস্ট সেজে, দেখো মুখে কিচ্ছু দিইনি, শুধু ময়েশ্চার দিয়ে বেরিয়ে গেছি।
আমি এই জামাটা পরে নিয়েছি।
আর এই ছোট্ট একটা কানের আর একটু লিপস্টিক হালকা, ব্যাস আর কিচ্ছু না। তো এসে এখন আর ভালো লাগছে না, ভেবেছিলাম কি এসে একটু রিলস টিলস বানাবো, আর মানে আর এত গরম, এত ভ্যাবসা, একটু একটু বৃষ্টি পড়ছে আর ভ্যাবসা গরম লাগছে, এবার আর ভালো লাগছে না কন্টিনিউ করতে।
খুব গরম।
তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো।
সুস্থ থেকো, হ্যাপি থেকো, good night, good night, good night, tata.
আবার দেখা হবে একটা সুন্দর নতুন ব্লগে। Tata, good night.